Syria Islamic State IS গোষ্ঠীর বিরুদ্ধে লড়াইয়ে গঠিত আন্তর্জাতিক জোটে যোগ দিচ্ছে। ১০ নভেম্বর মার্কিন প্রশাসনের এক কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছেন বলে জানিয়েছে বিবিসি। ঘোষণাটি আসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারার হোয়াইট হাউসে ঐতিহাসিক বৈঠকের কয়েক ঘণ্টার মধ্যেই। ১৯৮৬ সালের স্বাধীনতা লাভের পর এটাই প্রথমবার কোনো সিরীয় প্রেসিডেন্টের হোয়াইট হাউস সফর। গত বছরের শেষ দিকে ইসলামপন্থী নেতা আহমেদ আল শারার নেতৃত্বাধীন বিদ্রোহী বাহিনী দীর্ঘদিনের শাসক বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করে। শারার নেতৃত্বে সিরিয়া এখন নতুন রাজনৈতিক অধ্যায়ে প্রবেশ করেছে। যুক্তরাষ্ট্রের সন্ত্রাসী তালিকা থেকে তার নাম বাদ দেওয়ার কয়েকদিনের মধ্যেই তিনি ওয়াশিংটন সফরে যান। শারার নেতৃত্বাধীন গোষ্ঠী হায়াত তাহরির আল শাম একসময় আল কায়েদার সহযোগী সংগঠন হিসেবে পরিচিত ছিল। তবে এখন দেশটির নতুন সরকার ইসলামিক স্টেট বিরোধী বৈশ্বিক জোটে যোগ দিয়ে ৯০তম সদস্য হিসেবে যুক্ত হচ্ছে। এক মার্কিন কর্মকর্তা জানান, সন্ত্রাস দমন, নিরাপত্তা ও অর্থনৈতিক সমন্বয় জোরদারের অংশ হিসেবে যুক্তরাষ্ট্র সিরিয়ার সঙ্গে কূটনৈতিক সম্পর্ক পুনরায় চালু করতে যাচ্ছে। বৈঠক শেষে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, এক দশকের বেশি সময় ধরে গৃহযুদ্ধের পর সিরিয়া এখন নতুনভাবে দাঁড়ানোর পথে। আমি বিশ্বাস করি প্রেসিডেন্ট সারা দেশটিকে অত্যন্ত সফল রাষ্ট্রে পরিণত করতে পারবেন। Desk report, Ajbarta.